আলাইকুম, আজকে পাহাড়ে ঘুরতে আসলাম। দেখেন বাচ্চা কাচ্চারা কিবা পাহাড় থেকে অনেকটা নিচে দৌড়ে চলে যাচ্ছে। সবাই পাহাড়ের দৃশ্যটা দেখতে থাকুন। আপনার ভাইয়াও দেখা যাচ্ছে চলে যাচ্ছে। দেখতে থাকুন কতটা উঁচা নিচা। আমরাও চলে যাচ্ছি, দেখি। আমিও কিন্তু আছি। এখানে নামতে আসলে কষ্ট লাগে। ওই যে দেখেন উপরের অংশটা, এখান থেকে নেমে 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 ওই যে ওখানে ঘরে টিনের চাল দেখা যাচ্ছে। এখানে আপনার ভাইয়া।
ভাই অনেক অনেক ঢালু, অনেক নিচে, এখানে নামা যায় না ভাই, পড়ে যাবো ভাই, পড়ে যাবো, কষ্ট লাগে, নামা যায় না।
কষ্ট লাগে। আচ্ছা দেখতে থাকুন, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। ওই যে দেখুন পাহাড়ের নিচে ঘরগুলো কিভাবে ছোট দেখা যাচ্ছে। এ সাইডে দেখতে পাচ্ছেন অনেকটা অনেকটা উঁচা। এই যে দেখেন এখানে। আয়শা তুমি পড়ে যাবো, চলে যাও চলে যাও, হ্যাঁ চলে যাও। আমি আমার প্রাণপ্রিয় ভাই এবং বোনদেরকে সবাইকে একটু পাহাড়ের চূড়াটা ঘুরিয়ে দেখাচ্ছি, যাতে সবাই দেখতে পারে, উপভোগ করতে পারে। শুধু আমি দেখব সেটা কি চলে বলেন তো? তাহলে আপনারা সাথে থাকুন। দেখেন পাহাড়ের নিচে সেই রাস্তাটা, ওখানে সেই রাস্তাটা আছে। আমিও আছি আপনাদেরকে ভালোবেসে আপনাদের সাথে পাহাড়ের সেই নিচের চূড়ায় চলে আসছি। সবাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন বলবেন প্লিজ। সবাই কমেন্ট বক্সে আসলে জানিয়ে যাবেন কোথা থেকে দেখছেন, কারণ কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, আপনারা যদি আসলে না দেখেন হয়তো বা কষ্ট পাবো। আমি কিন্তু পাহাড়ের নিচে গেলাম না বাপু, আমি নিচে গেলে আর উঠতেই পারবো না, কারণ আজকে একটু বৃষ্টি পড়ছে সেজন্য আসলে নিচে গেলাম না। দেখেন ওই যে আসেন, দেখতে থাকুন সবাই, সবাইকে ঘুরিয়ে ঘুরিয়ে আসলে দেখাবো আজকে। আমি একা একা দেখবো উপভোগ করব সেটা তো চলে না। তাহলে দেখুন এখানটা কত উঁচা, ওই যে আপনার ভাইয়া পাহাড়ের উঁচায় দাঁড়িয়ে আছে। আল্লাহ গো, হাঁপিয়ে গেলাম, উঠতে কষ্ট হচ্ছে।
উপরে কিন্তু একটা কলেজ, এই সেই কলেজটা দেখেন কত উপরে, সেই কলেজটা অনেকটা উপরে। আমি কিন্তু আছি আপনাদের সাথে, বোনকে ভালোবেসে সবাই সাথে রাখবেন। আপনাদের ভালোবাসা পেয়ে আসলে আমি অনেক ধন্য। আসলে ঘুরতে আসলে মজাটাই আলাদা। আর যদি হয় আসলে অনেক সময় ঘুরতে আসলে মন ফ্রেশ হয়ে যায়। আপনাদেরকে আরো একটা জিনিস দেখানোর বাকি রয়েছে, সেটা অবশ্যই দেখতে থাকুন। দেখুন পাহাড়ি ফুলগুলো কত সুন্দর হয়ে ফুটে আছে।
এখানে এসে এখানে আরো একটা ফুল।
এখানে পাহাড়ি ফুল দেখতে এতটাই সুন্দর যে আসলে খুবই ভালো লাগে। তাহলে সাথে থাকুন।
এখানে আরেকটা ফুল গাছ।
এখানে আরো ফুল আছে, দেখেন ফুটে রয়েছে সাদা আর সাদা, একই নূতন সাদা।
তো।
ভালো থাকেন সবাই। আপনাদের ভালোবাসা নিয়ে এত দূর আসতে পেরেছি, এত দূর আসছি। আপনাদের ভালোবাসা যদি সাথে না থাকতো হয়তোবা এত দূর আসতে পারতাম না কখনোই। ভালো থাকেন সবাই, দোয়া রইল সবার জন্য। সুস্থ থাকেন, আল্লাহ।